আমি এখন খুব শাহপরান দ্বীপে আসছি। দ্বীপে এত সুন্দর একটি জায়গা, আসলে আমরা দূর থাকি যে বলি জায়গা সুন্দর না, আসলে সুন্দর জায়গা। আমার এক বড় ভাই, উনি ওনার ছেলেকে নিয়ে কি সুন্দর পানি নাড়তেছে দেখেন, ওই যে ওই যে ভাইয়া কেমন লাগতেছে একটু শেয়ার করেন। আলহামদুলিল্লাহ, মানে জায়গাটা সুন্দর না?
খুব সুন্দর, বাংলাদেশের শেষ প্রান্ত,
শেষ প্রান্ত দেখছেন, একদম কত সুন্দর জায়গা যে আসছে, মানে মানে শেষ সীমানায় দেখছেন, এই যে দেখছেন।
মিলন ভাই।